নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনে, নবুয়তি জীবনের মধ্যে তিনি সযত্নে যা কিছু উম্মতের সামনে পেশ করেছেন তার মধ্যে সবথেকে গুরুত্বের সাথে যে জিনিসটা পেশ করেছেন সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে শিক্ষা, দ্বিতীয় নম্বর হচ্ছে দীক্ষা। সম্মানিত উপস্থিতি, মাগরিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত বড় বড় ওলামাই কেরামের মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ নসিহত শুনছি, আমলের নিয়তে সেগুলোকে আত্মস্থ করার চেষ্টা করছি। আজকের এই মজলিসে আমরা যেখানে বসা আছি, শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ বয়োবৃদ্ধ মানুষও এখানে উপস্থিত আছেন। আমার আগে হাফেজ মাওলানা আব্দুল খালেক সাহেব এই জায়গাটাকে উনি কথার শুরুতেই জান্নাতের একটা বাগান দিয়ে কথা শুরু করেছেন। আসলেই আমরা কোথায় বসে আছি, এটা আসলে কি? আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে প্রেরণ করেছেন কেন, সে বিষয়টি কোরআনের একাধিক আয়াতে আল্লাহ তাআলা নিজে উল্লেখ করেছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এ ধরনের একাধিক আয়াতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন পাঠালেন সেটা কোরআনের আয়াতেই আল্লাহ তাআলা উল্লেখ করে পয়েন্ট আকারে, ছোট ছোট পয়েন্ট আকারে আল্লাহ তার বান্দাদেরকে জানিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবান দিয়ে নবুয়তের সব দায়িত্ব আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়তের যত দায়িত্ব দিয়েছিলেন সব দায়িত্ব শতভাগ পালন করা সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো একটা বাক্য দিয়ে নিজের পরিচয়টাকে তুলে ধরেছেন কিভাবে, ছোট্ট ছোট্ট দুটো হাদিসের শব্দ দিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যাপারে একটা হাদিসে খুব সংক্ষিপ্ত শব্দে একটা কথা নিজের পরিচয় তুলে ধরেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। ঠিক এই হাদিসটাকে মুসলিম শরীফে একটু ভিন্ন শব্দে আছে, ইন্নাল্লাহা বাআসানি মুআল্লিমান, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষকে শিক্ষা দান করার জন্য। আরেকটা হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ছোট্ট ভাবে নিজের আরেকটা পরিচয় তুলে ধরেছেন, বুইস্তু লিউতাম্মিমা সালিহাল আখলাকি। অন্য riwayate আছে বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাকি, মানুষকে উত্তম আদর্শ এবং চরিত্র শেখানোর জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। এই দুইটা কথাকে, দুইটা হাদিসকে যদি দুটো শব্দের ভেতরে আমরা আনি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনে, নবুয়তি জীবনের মধ্যে তিনি সযত্নে যা কিছু উম্মতের সামনে পেশ করেছেন, তার মধ্যে সবথেকে গুরুত্বের সাথে যে জিনিসটা পেশ করেছেন সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে শিক্ষা, দ্বিতীয় নম্বর হচ্ছে দীক্ষা। সবথেকে গুরুত্বের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার প্রতিকূল পরিবেশে যখন ছিলেন, চারিদিকে শত্রু বেষ্টিত একটা পরিবেশ, একটা আবহের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন, গুটি কয়েক মানুষ ইসলামের শক্তি তখনও প্রদর্শিত হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ও দাওয়াতের পাশাপাশি সবথেকে বেশি গুরুত্ব দিয়েছেন শিক্ষা এবং দীক্ষাকে। যখন মদিনায় গেলেন, চারিদিকে সামাজিকভাবে যে সমস্ত সাহাবাই কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, চরম একটা দুর্দশার মধ্যে অর্থ সম্পদ বলতে যা ছিল সবকিছু, ঘর বাড়ি সম্পদ সম্পত্তি সবকিছু মক্কায় রেখে খালি হাতে মদিনাতে হিজরত করে চলে গেছেন।
সেই সব সাহাবায়ে কিরামকে যখন সামনে নিয়ে একদিন রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ক্ষুধার্ত সাহাবীকে দাঁড় করিয়ে এই কথা যখন বললেন যে এই ক্ষুধার্ত সাহাবীকে খাবার দিতে পারে এমন কে আছে, কেউ দাঁড়াচ্ছে না। চারিদিকে এত ক্ষুধার অবস্থা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধায় ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে বেহুশ হয়ে মসজিদের সামনে পড়ে গেছেন। এইরকম একটা পরিবেশ এবং সময়ের মধ্যে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই পরিবেশ পরিস্থিতি ছিল যে সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের স্বাবলম্বী হওয়া নিয়ে যতটুকু না চিন্তা করেছেন তার থেকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন ওই ক্ষুধার্ত সাহাবীরা কিভাবে দ্বীন শিখবে, তাদের শিক্ষা এবং দীক্ষা নিয়ে সব থেকে বেশি গুরুত্ব তখনও প্রদান করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সাতক্ষীরার একজন বিখ্যাত ব্যক্তিত্ব খান বাহাদুর আহসানুল্লাহ সাহেব, উনি ওনার আত্মজীবনীমূলক একটা গ্রন্থ লিখেছেন, গ্রন্থের নাম দিয়েছেন আমার শিক্ষা ও দীক্ষা। এই কথাটুকু আলোচনা করার মূল আমার উদ্দেশ্য হচ্ছে, আমি কথা লম্বা করব না, মূল উদ্দেশ্য হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জীবনের দাওয়াতের পাশাপাশি সব থেকে গুরুত্ব দিয়ে সযত্নে যে বিষয়টা সমাজের ভিতরে মেহনত করেছিলেন, সেই মেহনতটা সাহাবায়ে কিরামের উপরে যে মেহনত ছিল, সেই মেহনতটা ছিল শিক্ষা এবং দীক্ষার উপরে। আজকে যদি আমরা প্রত্যেকটা মানুষ যার সুষ্ঠু বিবেক বুদ্ধি আছে যদি একটু জিজ্ঞেস করি যে এই শিক্ষা এবং দীক্ষা দুইটাকে যদি আমি আলাদা করে ফেলি, শিক্ষা অনেক প্রতিষ্ঠান থেকে আমাদের তরুণ প্রজন্ম, শিশু, কিশোর, তারুণ্য, তারা এই শিক্ষা নামক মূল্যবান জিনিসটা পেয়ে থাকে। আবার যদি আমরা বলি যে দীক্ষা কোথা থেকে পায়, হাতে গোনা কিছু পরিবার থেকে দীক্ষা পায়। কিন্তু যদি তৃতীয় প্রশ্নটা করি, শিক্ষা এবং দীক্ষাকে একত্রিতভাবে কোথা থেকে আমাদের শিশু, কিশোর, আমাদের যুবক, আমাদের তারুণ্য কোথা থেকে পায়, তাহলে সবাই এক বাক্যে যার মাথায় বুদ্ধি আছে সে বলবে যে আমাদের দেশের প্রেক্ষাপটে অন্তত, এই উপমহাদেশের প্রেক্ষাপটে অন্তত শিক্ষা এবং দীক্ষাকে যেই জায়গা থেকে আমাদের শিশু, কিশোর, তরুণরা একসাথে পায়, সেই জায়গার নাম হচ্ছে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, সেই জায়গার নাম হচ্ছে মাদ্রাসা।
সেই রকম একটা জায়গায় আমরা বসে আছি, যে জায়গা থেকে শিশুরা, কিশোররা, তরুণরা, যুবকরা শুধু শিক্ষা নিয়ে বের হয় না, শিক্ষার সাথে সাথে নৈতিকতা নিয়ে বের হয়, শিক্ষার সাথে সাথে সততা নিয়ে বের হয়, শিক্ষার সাথে সাথে আদর্শ নিয়ে বের হয়, শিক্ষার সাথে সাথে একটা উত্তম চরিত্র নিয়ে বের হয়। এই রকম একটা প্রতিষ্ঠান কলেবরে আকৃতিতে হয়তোবা একটু ছোট একটা প্রতিষ্ঠানে আমরা আজকে বসে আছি। আমাদের এই উপমহাদেশের ইংরেজ বিরোধী আন্দোলনের একজন সিংহ পুরুষ ছিলেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তারই সন্তান সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহু। ওনার ছোট্ট একটা কথা বলে আমি আমার কথা শেষ করে দিই। ওনার একটা উক্তি, ইসলামের কাজ অনেক ধারায় চলতে থাকে, পৃথিবী বুকে ইসলামের কাজ অনেক ধারায় চলছে। আমাদের এই ভূখণ্ডে, বিশেষত আমাদের এই বাংলা অঞ্চলে, বঙ্গদেশ বলতো যেটাকে এক সময়, এই বঙ্গদেশে সুফি সাধকদের দাওয়াতের মাধ্যমে মানুষ ইসলামের দৌলত পেয়েছে। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে, এই উপমহাদেশের প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি, মানুষ বিভিন্নভাবে ইসলামের ছায়াতলে, ইসলামের আদর্শের মধ্যে আসার মতো মানুষের সৌভাগ্য হচ্ছে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, বুজুর্গানে দ্বীনের মেহনতের মাধ্যমে, পীর সাহেবদের মেহনতের মাধ্যমে, ইসলামী সংগঠনগুলোর মাধ্যমে মুসলমানরা তাদের ইসলামের উপরে চলার খোরাক পাচ্ছে। লেখকদের লেখনের মাধ্যমে, ওয়াজ মাহফিলের মাধ্যমে মুসলিম উম্মাহ তাদের জীবন চলার ধর্মীয় পাথেয়টুকু অর্জন করার সুযোগ পাচ্ছে। সৈয়দ আরশাদ মাদানী সাহেব উনি বেশ একটা অভিজ্ঞতার সাথে একটা কথা বলেছেন। কোন একটা এলাকায় কোন ভূখণ্ডে যদি ঘটনাক্রমে, আল্লাহ না করুক, ঘটনাক্রমে এমন পরিস্থিতি যদি তৈরি হয় যে সেই ভূখণ্ডের মানুষ ওয়াজ শোনার মতো তাদের পরিস্থিতি নাই, ইসলামের নামে আন্দোলন করার মতো পরিস্থিতি নাই, মানুষকে দাওয়াত দেওয়ার মতো পরিস্থিতি তাদের নাই, মসজিদগুলোর মেম্বার থেকে দ্বীনের কোরআন সুন্নাহর কথা শোনার মতো সেই রকম পরিস্থিতি নাই, এই রকম পরিবেশ পরিস্থিতি মুসলিম লেখকগণ তাদের কলমের মাধ্যমে ইসলামকে ফুটিয়ে তুলতে পারছেন না, এইরকম প্রতিকূল একটা পরিবেশ যদি সৃষ্টি হয় কোনো ভূখণ্ডে, মানুষের কাছে ইসলাম এবং ইসলামের বাণী আসার মতো সব পথ যদি বন্ধ হয়ে যায়, সৈয়দ আরশাদ মাদানী সাহেব বলেন, কিন্তু একটা পথ যদি খোলা থাকে, সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা যদি খোলা থাকে আর সব পথগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে পঞ্চাশ বছর বন্ধ হয়ে যাওয়ার পরে যখনই আবার এই পরিবেশটা অনুকূলে আসবে, তখন সাথে সাথে দেখা যাবে যে মসজিদ থেকে আগের মতো সেই দ্বীনের কথা শুরু হয়ে গেছে, দাওয়াতের ময়দানে মেহনত শুরু হয়ে গেছে, রাজপথে আন্দোলন, ইসলামী আন্দোলন আবার শুরু হয়ে গেছে, লেখকরা আবার ইসলামী বই লেখা শুরু করেছে। যদি একটা জিনিস ঠিক থাকে, সেটা যদি মাদ্রাসা ঠিক থাকে। আর যদি এর উল্টা হয়, সব পথগুলো ঠিক আছে, সব পথগুলো ঠিক আছে, খুব দাওয়াত ও তাবলীগের মেহনত চলতেছে, খুব ইসলামী সংগঠনের কাজ চলতেছে, মসজিদগুলোয় মেহনত চলতেছে, সব চলতেছে, ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে দ্বীনের কথা শোনাচ্ছেন, সব ঠিক থাকার পরেও যদি একটা জায়গা বন্ধ হয়ে যায়, সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, আমার কথা না, সৈয়দ আরশাদ মাদানী সাহেবের কথা, যে পঞ্চাশ বছর লাগবে না, বিশ বছরের মধ্যে ওই ভূখণ্ড থেকে ইসলাম বিদায় নেবে, ইসলামের চিহ্ন থাকবে না ওই ভূখণ্ডে। সেই রকম একটা জায়গায় আমরা আজকে বসে আছি, মাদ্রাসায় নুরিয়া, আলিপুর সাতক্ষীরা। এটা আজকে একটা ছোট প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে শিক্ষার আলো ছড়াচ্ছে।
যেই শিক্ষার আলো ছড়াচ্ছে, এই আলোটা আলিপুর ইউনিয়নের মধ্যে সীমাবদ্ধ নেই। আলিপুর ইউনিয়নের গণ্ডি পেরিয়ে আশপাশের ইউনিয়ন, একেবারে সীমান্তবর্তী অঞ্চল ভোমরা পর্যন্ত এই প্রতিষ্ঠানের শিক্ষার আলো অলরেডি পৌঁছে গেছে এবং জেলার বাইরে পর্যন্ত এই প্রতিষ্ঠানের শিক্ষার আলো পৌঁছে গেছে। এই প্রতিষ্ঠানটাকে নিয়ে যারা স্বপ্ন দেখেন, এই প্রতিষ্ঠানটাকে নিয়ে যারা মেহনত করেন, এই প্রতিষ্ঠানটাকে, এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিয়ে যারা কল্পনার জগতে অনেক কিছু কল্পনা করেন, হয়তোবা তাদের কল্পনার মধ্যে, তাদের স্বপ্নের মধ্যে দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমি বড় কনফিডেন্সের সাথে, নিশ্চয়তার সাথে বলতে পারি, আমি অদূর ভবিষ্যতে দেখতে পাচ্ছি যে এই স্বপ্ন দ্রষ্টা যারা আছেন তারা হয়তো একদিন থাকবে না, কিন্তু তাদের স্বপ্নের থেকে বড় আকারে এই প্রতিষ্ঠান শিক্ষার আলো এই অঞ্চল না শুধু বাংলাদেশ না শুধু বাংলাদেশের সীমানা পেরিয়ে ভারত পর্যন্ত, অন্য দেশ পর্যন্ত, দেশ বিদেশ পর্যন্ত শিক্ষার আলো পৌঁছাতে সক্ষম হবে এই প্রতিষ্ঠান। যারা স্বপ্ন দেখছেন সেদিন হয়তো তারা থাকবেন না। যারা আজকের এখানে শিশু কিশোর, যারা শৈশবে আছে, কৈশোরে আছে, তারুণ্যে আছে, তাদের সামনে সেই স্বপ্নটুকু শুধু রেখে গেলাম যে এই স্বপ্নটা একদিন স্বপ্ন থেকে বাস্তবে রূপ নিক, একদিন বাস্তবতার আলোকে এই শিক্ষার আলোটা ছড়িয়ে পড়ুক। শুধু আলিপুর এলাকা না, সাতক্ষীরা না, গোটা বাংলাদেশ না, দেশের সীমানা পেরিয়ে দেশের বাইরে এই শিক্ষার আলোটা ছড়িয়ে পড়ুক। একদম শেষ কথা বলে আমি শেষ করে দিই। আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মহান আল্লাহ তাআলা ইসলামটাকে যেভাবে তুলে দিয়েছিলেন, আজকের দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আজকের এক তারিখে শেষ করে দিচ্ছি, দুই এক মাস।
যে কথা বলতেছিলাম, এই বাক্যটা, এই কথাটা বলে আমি কথা শেষ করে দেব। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আমাদের আল্লাহ সযত্নে যে ইসলামকে তুলে দিয়েছিলেন, আজকের দিনে দুই হাজার পঁচিশ সালে এসে শুধু বাংলাদেশের না, পৃথিবীর যে কোনো মানুষ, মুসলিম অমুসলিম নির্বিশেষে যে কোনো মানুষ যদি চায় যে সেই ইসলামটাকে যেভাবে আল্লাহ তাআলা দেড় হাজার বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমানত হিসেবে দিয়েছিলেন, সেইভাবে আমি আজকে বুঝতে চাই, জানতে চাই, মানতে চাই, তাহলে সে সেভাবে হুবহু সেইভাবে জানার মতো সুযোগ আল্লাহ তাআলা করে রাখছেন। একজন মানুষ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময়কালে যখন জিবরিল আলাইহিস সালাম কোরআনে কারীম নিয়ে নবীজির কাছে আসতেন, ইসলাম নামক দৌলতটা যখন আসমান থেকে দুনিয়াতে আসলো, কোরআন আসলো, সাহাবায়ে কেরামের মাধ্যমে যখন সুন্নাহর প্রসার হলো, ঠিক সেই দিনকার সেই সময়টায় ইসলাম বিন্দু বিসর্গ ঠিক রেখে আজকের দিনে যদি কেউ সেই ইসলামটাকে বুঝতে চায়, ইচ্ছা পোষণ করে, তাহলে ঠিক সেইভাবেই সেই ইসলামটাকে আজকের দিনেও প্রতিটা মানুষ শুধু একটা সদিচ্ছা থাকলে সেভাবে ইসলামটাকে বোঝা তাদের জন্য সম্ভব, খুবই সহজ। এই যে কথাটা দাবি নিয়ে আমি বললাম, এই দাবির মূল কেন্দ্রীয় শক্তি হচ্ছে এই মাদ্রাসাগুলো। যেদিন এই মাদ্রাসাগুলো দুর্বল হয়ে যাবে, মানুষের ইসলাম, সঠিক ইসলাম বোঝার পথগুলো দুর্বল হয়ে যাবে। সুতরাং আমরা যদি ইসলামকে সুরক্ষিত রাখতে চাই, তাহলে এক বাক্যে আমরা বলতে পারি, মাদ্রাসাগুলোকে সুরক্ষিত রাখতে হবে। মাদ্রাসাগুলো যদি সুরক্ষিত থাকে, তাহলে আমার দেশে, আমার এই সোনার বাংলায় ইসলাম সুরক্ষিত থাকবে। মাদ্রাসাগুলো যদি সুস্থ থাকে, তাহলে মুসলিম উম্মার ঈমান এবং আমল সুস্থ থাকবে। মাদ্রাসাগুলো যদি সঠিকভাবে পরিচালিত হয়, তাহলে অবশ্যই খানকা পীর সাহেবদের মাধ্যমে মানুষ হেদায়েত পেতে থাকবে, দাওয়াতের মাধ্যমে মানুষ হেদায়েত পেতে থাকবে, সঠিক ইসলামী সংগঠনগুলোর মাধ্যমে মানুষ ইসলামের দিকে আসতে থাকবে। যদি এই মূল কেন্দ্রগুলো তার চালিকা শক্তি এবং মূল শক্তি নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে।
আমার শেষ কথা হচ্ছে, যারা আজকে এখানে আমরা উপস্থিত আছি, আমরা চাই আমাদের স্বপ্ন বাস্তবায়নে আপনারা এগিয়ে আসেন। এই স্বপ্নটা বাস্তব রূপে সামনে উঠে আসুক, কিন্তু আপনারা কিভাবে এগিয়ে আসবেন? কেউ অভিভাবক হয়ে, কেউ হিতাকাঙ্ক্ষী হয়ে, কেউ একটু মাদ্রাসার খোঁজ খবর নিয়ে। আর সব থেকে বড় দাবিটুকু রেখে কথা শেষ করছি, প্রত্যেকটা মানুষ একটু শেষ রাত্রে এই চোখের পানিটুকু ফেলে এই মাদ্রাসার জন্য দোয়া করে এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হয়ে যাবেন। প্রতিটা মানুষ এতটুকু কাজ এই মাদ্রাসার জন্য করতে পারবেন তো ইনশাআল্লাহ? একটু হাত তুলে বলি, প্রত্যেকে পারবো তো ইনশাআল্লাহ আমরা? আল্লাহ তাআলা এই মাদ্রাসা নিয়ে যারা মেহনত করতেছেন তাদেরকে কবুল করে নিন। যারা এইটার সাথে একটু স্বপ্ন দেখেন, কল্পনা করেন, মেহনত করেন, যারা যেভাবে হিতাকাঙ্ক্ষিতার সাথে এই মাদ্রাসার সাথে জুড়ে থাকার চেষ্টা করেন, আল্লাহ তাআলা প্রত্যেককে এর উত্তম বিনিময় দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।